Clash of Clans.
Hello friends, welcome back to my channel. আমি ক্লাস অফ নতুন আরও একটা ভিডিওতে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজ হয়তো আমাদের লাস্ট video হবে আর আমাদের লাস্ট অ্যাটাক, ঠিক আছে? আমাদের এদিকে ওয়্যার অ্যাটাক চলছে, তো ওয়্যার অ্যাটাকটা আমাদের করবো। আর অ্যাকচুয়ালি কেন আমি কথাটা বলছি, হয়তো আমি আর খুব বেশি দিন এই ফোনটাকে টিকিয়ে রাখতে পারবো না, কারণ আমার কিন্তু একটাই মাত্র ফোন, আর একটাই মাত্র ফোন দিয়ে আমি ভিডিও বানাই। তো সেই ফোনটা কিন্তু আগেও একবার ভেঙে গেছিলো, যে কারণে আমি কিছুদিন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর তোমরা কেউ তো সাপোর্টই করছো না যে কীভাবে ভিডিও দেবো আর কীভাবে কী করবো কিছু বুঝতেই পারছি না, ঠিক আছে? তো এই ফোনটাও ঠিকঠাক আবারও সেমভাবে হয়েছে, ভেঙে গেছে, মানে কী কারণে কিছু একটা হয়েছে, হয়তো তোমরা দেখতে পাবে কিনা সেটা আমি জানি না, ঠিক আছে? তো আমরা বেসটাকে চেঞ্জ করি, ঠিক আছে? আমরা কিন্তু মোটামুটি একটু হালকা পাতলা দেখতে পাচ্ছি, তো সেইটুকুই আমরা করছি আর কি, ঠিক আছে? তো তোমরা দেখতে পাবে কিনা জানি না, কারণ এখানে কিন্তু এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে একদম অন্ধকার টাইপের হয়ে গেছে। আমি তারপরেও হালকা হালকা দেখে দেখে মানে আর কি করছি, ঠিক আছে? ভিডিওটা বানাচ্ছি, হয়তো এটা আমাদের লাস্ট video হবে, ঠিক আছে? তোমরা তারপরও তোমাদেরকে এই ভিডিওটা দেওয়ার পরে আমি চেষ্টা করবো যদি ভিডিও দিতে পারি, ঠিক আছে? তো অসুবিধা নেই। আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু ওয়্যারে লাইভ এটা করবো, মানে ওয়্যার এটা করবো। আমাদের ওয়্যার অ্যাটাকের জন্য আমরা কিন্তু সুপার ট্রুপস রেডি করেছি। আর অ্যাকচুয়ালি আমরা কিছুদিন ধরে মোটামুটি সুপার ট্রুপস অ্যাটাকগুলো করছি, ঠিক আছে? তো তোমরা সেটা দেখতে থাকো প্রথমে লাস্ট পর্যন্ত। আর চ্যানেল থেকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলে সদস্য হয়ে যাবে। তো বন্ধুরা, আমাকে একটু তোমরা সাহায্য করো, আমাকে একটু হেল্প করো, যাতে আমি আবার নতুন ফোন কিনতে পারি। কারণ তোমরা যেভাবে ভিডিও দেখছো, তো আশা করি হয়তো তোমরা যদি আরও একটু ভালোভাবে সাপোর্ট করো, তাহলে হয়তো আমি খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ফোন কিনতে পারবো, ঠিক আছে? তো এই ফোনটার বেশি দিন আয়ু নেই, এই মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমি আর কথা না বাড়িয়ে আমরা কিন্তু আর্মি সব কিছু ডোনেট ফোনেট কমপ্লিট করে রেখেছি, ঠিক আছে? আমাদের কিন্তু কুইনও নেই এবং ওয়ার্ডেনও নেই, আর আমাদের এখানে একটা বুস্ট ইউজ করা দরকার ছিল। তো আমি একটা কাজ করতে পারি, আমরা কি জেমস দিয়ে, তো এখানে আমরা কুইনটাকে জেমস দিয়ে তুলে ফেলি, ওকে। আর আমরা ওয়ার্ডেনটাকে একটু চেষ্টা করবো পরে তোলার জন্য, ঠিক আছে? কারণ ওয়ার্ডেনকে তো তুলতেই হবে যে কোনো প্রকারে, কারণ আমাদের এখানে কিন্তু লাগবে অবস্টিকাল, যেগুলোকে আমরা রিমুভ করে ওয়ার্ডেনকে তুলবো, ঠিক আছে? তো অসুবিধা নেই, আমরা আগে আপাতত অ্যাটাকটা করে আসি মোটামুটি কুইন চার্জ আর্মি দিয়েই, ঠিক আছে? চলো আমরা কথা না বাড়িয়ে ওয়ারটাকে চলে এসেছি। আর এই হচ্ছে টাউন হল 12-র বেস, ঠিক আছে? তো এখানে আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটি ছাড়াই কিন্তু অ্যাটাক করবো। তো দেখা যাক, যদিও সুপার বোলার রয়েছে আর আমাদের তো রয়েছে ফিল্ম ফিঙ্গার, ফিল্ম ফিঙ্গার কিন্তু আমাদের ভ্যালু নিতে হবে অনেক বেশি, ঠিক আছে? সেই হিসেবে আমাদের কিন্তু ফিল্ম ফিঙ্গারটাকে ইউজ করতে হবে। তো দেখি ফিল্ম ফিঙ্গারটা কোন দিকে ইউজ করে কতটা বেশি ভ্যালু পাওয়া যায়। কিংয়ের দিকে ইউজ করলে আমার সিঙ্গেল ইনফিনিট হয়তো পেতে পারি, কিন্তু ফিল্ম ফিঙ্গারে বেশি ভ্যালু পাবো না। তো তারপরও আমি কিন্তু কিংয়ের দিকে ইউজটা করি, ঠিক আছে? কিং এবং ওয়ার্ডেনের দিকে ইউজ করি, ওকে। কুইনটাকে আমরা এই সাইড দিয়ে চার্জ করব, ওকে। একটা দিয়ে দিলাম wizard, okay. All break, nice all break, বাহ! অল ব্রেকটা ঠিকঠাক টাইমে না ভাঙতে পারলে হয়তো আমাদের খেলাটা একটু অন্যদিকে ঘুরে যেতে পারতো, তো অসুবিধার কিছু নেই। কিংকে ওইদিকে দিয়ে দিয়েছি, কিং কিন্তু বাইরের সাইডে চলে আসে ফিল্ম ফিঙ্গার সাইডে, ঠিক আছে? আর এখানে আমরা একটা আর্চার দিয়ে দিই যাতে একটু সুবিধা হয়।
চলো এখন সিঙ্গেল ইনফার্নো টেক ডাউন হচ্ছে, আর আমাদের কিং বলতে বলতে এদিকে চলে আসবে, অলরেডি এসেও গেছে, ঠিক আছে। মেন হচ্ছে আমাদের কিং, ঠিক আছে, সবথেকে বড় কথা এটাই, মেন হচ্ছে আমাদের কিং। আর ইয়ার কিং তো ওই সাইড দিয়ে ওইদিকে চলে যাচ্ছে, এদিকে তাহলে আমাদের অল ব্রেকার আছে যদিও অসুবিধা হবে না, কিন্তু এদিকে ফিলিং ফিঙ্গার এখন ভাঙতে চলেছে। তাহলে আমরা এখন বোলারগুলোকে চালু করে দিই এনিমি কিংয়ের সাইড দিয়েই। ওকে চলো নাইস, কুইন চলে গেছে বাইরের সাইডে। আমরা কিন্তু হিল স্পেল রেখেছি বন্ধুরা অনেকগুলো, তবে যেটা আমাদের মেন কাজ সেটা হবে এখানে আবার অল ব্রেকার আর ইয়ার অল ব্রেকারটা ইউজ করে দিই। ওকে, এখানে কিন্তু আমাদের হিল স্পেল এবং রেজ স্পেলটা ঠিকঠাকভাবে ইউজ করতে হবে, ঠিক আছে, না তো কিন্তু আমরা এখানে মেন যে ভ্যালুটা সেটা কিন্তু পাবো না। চলো আবারও হিল স্পেল, একটা ফ্রিজ, চলো নাইস, আবারও ফ্রিজ। ফ্রিজ না করলে এখানে কিন্তু আমাদের সমস্যাটা বেশি হবে। টাউন হলটা মোটামুটি পেয়েছি। ওকে, সিঙ্গেল ইনফার্নো সহ এদিকে আরেকটা ফ্রিজ ইউজ করব, ঠিক আছে। আমাদের কিন্তু এদিকে অ্যাকচুয়ালি বোলার যে আমাদের, ঠিক আছে, সুপার বোলার ভালো কাজ করছে। আমরা আবারও ফ্রিজ ইউজ করছি। কুইনের অ্যাবিলিটিটা রয়েছে, কিন্তু কুইনের অ্যাবিলিটিতে খুব বেশি কিছু হবে বলে মনে হচ্ছে না, কারণ আমাদের কুইনের অ্যাবিলিটিটা আবারও চেঞ্জ করতে হবে, আর সেই চেঞ্জটা আমরা করতে পারিনি, ঠিক আছে। তো দেখা যাক। ওকে, সিঙ্গেল ইনফার্নোটা নিতে দাও, সিঙ্গেল ইনফার্নোটা, বাহ, হিলার তো ঘুরে গেছে, হিলার ঘুরে গেছে। তো হয়তো আমাদের এখানে 3 স্টার চলে আসার চান্স অনেকটাই বেশি। কুইনের অ্যাবিলিটিতে হয়তো 3 স্টার চলে আসতে পারে। চলো কুইনের অ্যাবিলিটিতে হয়তো 3 স্টার চলে আসতে পারে। সুপার বোলার কিন্তু আমাদের এদিকে মোটামুটি ভালো ভ্যালু দিয়েছে আমাদের, এখনও পর্যন্ত সুপার বোলার বেঁচে আছে। আর সবথেকে বড় কথা, হিলার কিন্তু ঘুরে গেছে কুইনের থেকে সুপার বোলারের দিকে, যেই কারণে আমাদের জন্য 3 স্টার কোনো কথা হবে না। কিন্তু এখানে একটা মাত্র রয়ে গেছে বোম টাওয়ার, যেটা কুইন এখান থেকে মানে পেয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, অসুবিধা নেই। পারফেক্টভাবে আমরা কিন্তু 3 স্টার বের করেছি ফার্স্ট, ঠিক আছে। তো এরকমই মনে হচ্ছে সেম রাউন্ডের আর্মি আমাদের আবারও রেডি আছে। তো অ্যাকচুয়ালি আমরা আবারও সেম রাউন্ডে আর্মি রেডি করে দিই, আবারও সেমভাবে ডোনেটটাও কমপ্লিট করে নিই। ওকে, তো এখন আমরা করব টাউন হল 11-র উপরে অ্যাটাক। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে আমাদের কিন্তু 5 ভার্সেস 5 আমরা ওয়্যার চালু করেছিলাম, এখানে একটু আমাদের ভুল হয়েছিল। আমরা ভেবেছিলাম যে সিডব্লিউএল এর জন্য কিন্তু চালু করেছিলাম, কিন্তু সিডব্লিউএল এটা দেখলাম যেটা যে 5 ভার্সেস 5 আমাদের সিডব্লিউএল এটা কিন্তু হয় না কোনোটাতেই, ঠিক আছে। তো আমি কিছু করার নেই, এটা একটার জন্য ভুল হয়ে গেছে, হয়তো এটাতে আমরা এখন সিডব্লিউএল খেলতে পারবো না আমাদের যেটা মনে হয়, ঠিক আছে। তো চলো কোনো ব্যাপার না, আমরা আপাতত একটা কাজ করি, যেটা হচ্ছে আমাদের ফিল্ম ফিঙ্গার দিয়ে করতে হবে, ঠিক আছে। চলো আমরা এই সাইড দিয়ে ফিল্ম ফিঙ্গার, ওকে, কুইনকে দেবো এরকম একটা জায়গায় এবং কুইনের পেছনে দেবো হিলার। ওকে, এখানে চাইলে all break, nice all break. Okay, কিংটাকে ওই সাইডে দিয়ে দিই যাতে কিং ওই সাইডে চলে যায়, কুইনটা এই সাইডে যাতে চলে আসে। কুইনকে ওখান থেকে আমাদের ইগলের দিকে একটা নিয়ে যাওয়ার চেষ্টা করবো আমরা।
ওকে নাইস, কিংয়ের অ্যাবিলিটি এখানে একটা ফ্রিজ ইউজ করবো। এনিমি কুইনটাকে কি নিতে পারবে? তো নিতে পারলো না, অসুবিধার কিছু নেই। আমরা আবারও অল ব্রেকার ইউজ করি এবং অল ব্রেকারটা বাইরের সাইডে ভেঙে গেল, কী অবস্থা। সিঙ্গেল ইনফার্নো কুইনকে আবারও ধরে নিয়েছে। এখন আমরা তাহলে কুইনের অ্যাবিলিটিটাকে তো দিতেই হবে, কিছু করার নেই। সেরকম একটা পজিশান চলে এসছে কুইনের অ্যাবিলিটি দেওয়ার মতো। তবে এখান থেকে আমরা আবারও কী করা যায়, কী করা যায়, চলো আবার সিঙ্গেল ইনফার্নোতে ফ্রিজ দিয়ে দিই। ওকে নাইস, কুইনের অ্যাবিলিটি এখন দিয়ে দেবো। আর এদিকে ইনফার্নো ড্রাগন, যেটা আমরা হিল স্পেল এখানে ইউজ করি, এবং ফ্রিজ স্পেল তো আমাদের রয়েছে, অসুবিধার কিছুই নেই। নাইস যাচ্ছে অ্যাটাক। তবে এখানে অ্যাটাকটা কী হচ্ছে ঠিকঠাক বুঝতে পারছি না, যদিও এখানে আমাদের ফ্রিজ স্পেল ইউজ করতেই হয়। নাইস, চাইলে হিল স্পেল। ওকে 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 ওকে, কুইনকে বাঁচাতে হবে এখানে। কুইনকে না বাঁচাতে পারলে কিন্তু আমাদের সমস্যাটা বেশি হবে। আরে আর কুইনের দিক থেকে হিলারটা যে ঘুরে চলে গেছে এই দিকে, তাহলে কিন্তু এখন অ্যাটাকটা কতদূর কী হয় দেখা যাক। শেষ পর্যন্ত আমরা হিল স্পেলটা ইউজ করতে থাকি, নয়তো কিন্তু এখানে আমাদের অ্যাটাকটা 3 স্টার হবে না। আর অ্যাটাকটা 3 স্টার না হলে তো খুবই খারাপ হয়ে যাবে। নাইস নাইস, সুন্দরভাবে অ্যাটাক যাচ্ছে ঠিকই, কিন্তু এখানে শেষ। আরে আর বোলারগুলো সব বাইরের দিকে চলে এসছে, এদিকে কয়েকটা বোলার বাইরে চলে এসছে, যে কারণে আমাদের জন্য অসুবিধা হচ্ছে সবথেকে বড় কথা। তো এখন জানি না যে কি হবে, তো দেখা যাক শেষ পর্যন্ত। টাইম অনেক শর্ট, এনিমি কুইনটাকে মারতে পারেনি। আমরা টাউন হল 12-তে গিয়ে 3 স্টার করলাম, কিন্তু এখানে দেখা পাচ্ছে যে টাউন হল 11-র মধ্যেই আমাদের 2 স্টার হবে এটা একটা মনে হয় যত সম্ভব, ঠিক আছে, দেখে যেরকমটা মনে হচ্ছে। তো এখানে এনিমি কুইন রয়েছে, ঠিক আছে, তো দেখা যাক। এনিমি কুইন তো শেষ, টাইম অনেক শর্ট, টাইম অনেক শর্ট। দেখো টাইম ফেল হয়ে যাচ্ছে এটা একটা টাইম ফেল, 100%, 98% অ্যাটাক হয়েছে এবং টাইম ফেল, ঠিক আছে। আমাদের 3 স্টার চলে আসতো হামেশায়, কিন্তু কিছু করার নেই। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে সেমভাবে আর্মিটাকে বসিয়ে দেবো। দিয়ে আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও, যদি কোনোদিন ভিডিও দিতে পারি। তো বাই।